গুড আফটারনুন আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে বিকেল পাঁচটা পনেরো, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। জামা কাপড়গুলো তুলে নিলাম যেগুলো কেচে দিয়েছিলাম, আর এই মাদুরটাও ধুয়ে দেওয়া হয়েছিল, ওটা কাকু ধুয়েছিল, কাকু এসেছিল বাড়িতে, তো কাকু ওই মাদুরটা ধুয়ে দিয়েছে, কাকুকে বলেছিলাম, তো সেই কারণে ওগুলো সব তুলে নিচ্ছি। রোদ চলে গেছে, তো দিনের বেলাতে ভালোই রোদ ছিল বেলার দিকে, সেই কারণে তখন তুলিনি। আর এখন আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি, এগুলো আমাদের যেগুলো তুললাম সেগুলো নয়, এগুলো আমার মায়ের জামা কাপড়। মনটা খুব খারাপ জানো তো, আজকে মা চলে যাবে, মাকে সন্ধ্যাবেলা দিয়ে আসবো। সকাল থেকে যখনই মনে পড়ছে যে মা আজকে বাড়ি চলে যাবে, খুব একটা কষ্ট, মানে কীরকম একটা কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে না সেই বিয়ের সময়কার যে আমি মাকে ছেড়ে চলে এসেছিলাম, সেই রকম একটা কষ্ট হচ্ছে, খুব কান্না পাচ্ছে জানো। আসলে মা তো এসে থাকে না, আমার বিয়ের পরে মা এই দুদিনে দুবারই এসে থাকলো, তার দুবারই না শরীর খারাপের জন্যে। যেহেতু আমাদের মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি আমার অনেক কাছাকাছি, সেই কারণে এসে থাকা হয় না। মানে আমার বাড়ি ধরো মানে এই বাড়ি থেকে আমার বাড়ি মোটামুটি বাইকে করে দশ মিনিটও লাগে না, তো সেই কারণে অনেকটাই কাছে। তো আমারও গিয়ে থাকা হয় না, মায়েরও এসে থাকা হয় না। আর এবার শরীর খারাপের জন্য এতটা দিন ছিল তো খুবই কষ্ট লাগছে, মানে তোমাদেরকে বলছি না, এখনই আমার গলাটা ভারী হয়ে যাচ্ছে বলতে বলতে। তো এই যে মা উঠে পড়েছে, আর মেয়ের মাকে মানে মেয়েটাকে মায়ের কাছে রেখে দিয়ে আমি গেছিলাম বাইরে, জামা কাপড়গুলো তুললাম আর কয়টা টুকটাক কাজ ছিল ওগুলো করলাম। তাই দেখো এসে দেখছি মেয়ে উঠে পড়েছে, মা পাহারা দিচ্ছে বসে বসে। আবার কবে মা আসবে কোনো ঠিক নেই।
যাই হোক, কাছে বাড়ি তো এটা একটা শান্তি, দূরে হলে আরও বেশি কষ্টটা হতো। আর আমি মাকে আদর করছি, আর এখানে আমার মেয়ে আমার দিকে তাকিয়ে কেঁদেই ফেলার মতন অবস্থা প্রায়, মানে ওকে আদর করিনি, মাকে ধরেছি। এই দেখো আবার চোখটা ছলছল করছে দেখলে, আবার ওকে গিয়ে আদর করলাম, তার অভিমান হয়েছে এখন। মা মা আমার মা আমাকে আদর করেনি সেই কারণে। তো এখন যাব না, একটু পরে সন্ধে, মানে সন্ধে কি আটটা সাড়ে আটটা নাগাদ বেরোবো জানো তো। আর এই দেখো এখন একটু আখের রস খাচ্ছি। এই আখের রসটা তোমাদের দাদা ভাই ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ নিয়েছিল, আর আমি না ভুলে গেছিলাম খেতে, ফ্রিজে রাখা ছিল তো সেই কারণে। তো মনে পড়েছে তাই এসে আগে ওই আখের রসটাই খেলাম। একদিকে ভালোই হয়েছে, বিকেলবেলা উঠে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস পেটে গেল। তো ওটা খেয়ে ভাবছি মেয়েকে খাইয়ে নেবো, আর তারপরে তোমাদের দাদাভাই বলেছে আজকে একটু ম্যাগি খাবে, তো একটু ম্যাগি বানাবো। আর তো কেউ খাবে না, আমার মাও খাবে না, মা বাপি তো কেউই খাবে না, তো সেই কারণে আমার আর ওর মতনই বানাবো। আর আজকে মেয়েটাকেও ম্যাগি দেবো না, কারণ মেয়েটা না আজকে একটু উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে, যেরকম বলছি ও আমাদের জন্য মা আচার করেছে, আমের আচার, কিন্তু সে আচারটার মধ্যে লঙ্কা দেওয়া রয়েছে, আর ওটা দেখে ওর বারবারই খেতে ইচ্ছা করছে আর দিতে পারছি না, এতটাই ঝাল হয়েছে। তো সেই কারণে মা আবার ওকে একটুখানি গুড় দিয়ে হালকা করে একদম মিষ্টি দিয়ে একটুখানি আচার টাইপের চাটনি টাইপের করে দিয়েছে আর কি। তো ওটাই মেয়েটাকে দিয়েছিলাম, সেই কারণে আমি আর আজকে ম্যাগিটা ওকে দেবো না। তো এখানে মেয়েকে খাইয়ে নিয়েছি, আর খাইয়ে নিয়ে বাসনগুলোকে সব ধুয়ে ফেললাম। রেখে দিলেই না সেরেলাকটা বড্ড শুকিয়ে যায়, সেই কারণে একসাথে ধুয়েই নিলাম একেবারে। আর এই দেখো আমার ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ফ্রাইড ম্যাগি করব, সেদ্ধটা আমার খুব একটা ভালো লাগে না সত্যি বলতে, আমার ম্যাগির থেকে ইপ্পিটা খেতেই ভালো লাগে, আর চাউমিনও খুব ভালোবাসি। তবে ম্যাগি ছিল ঘরে, সেই কারণে ম্যাগিটাই করছি। সেদ্ধ করব না, একটু ফ্রাইড করব হালকা করে। একটা ডিম দিয়েছি, তোমাদের দাদা ভাই আর আমার দুজনের মতনই করবো অল্প অল্প। তবে মেয়ের সামনে খাবো না, মেয়ের আড়ালেই খেয়ে নেবো, নয়তো দেখলেই খেতে ইচ্ছা করবে। আর এই যে তোমাদের দাদাভাই একটু আমার মায়ের জন্য মিষ্টি নিয়ে এসেছে, মা বাপিতে কেউ মিষ্টি খাবে না, সেই কারণে শুধু আমার মায়ের জন্য নিয়ে এসেছে। তো বলছিল কি খাবে, তা আমি বললাম দানাদার নিয়ে এসো। আমার মা আর আমি দুজনেই দানাদার খেতে ভীষণ ভালোবাসি, আমার দানাদার খুবই ভালো লাগে। চিনি থাকে বেশি, কচকচ করে ঠিকই, কিন্তু আমি খুব ভালোবাসি। তো সেই কারণে তোমাদের দাদাভাই দানাদারই নিয়ে এসেছে। তো মাকে একটু মুড়ি দিয়ে দেবো, সন্ধ্যাবেলায় খাবে দানাদারটা, আর আমরা পরে খাবো, আমরা এখন আর খাবো না। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ম্যাগিটা আমার প্রায় হয়েই এসেছে। তো একটু সস দিয়ে দিলাম, বেশি কিছু করব না, আর বেশি কিছু দিও নি, শুধু একটু পেঁয়াজ আর ডিম দিয়েই ম্যাগিটা করলাম।
আর এই দেখো এখানে আমার ম্যাগি রেডি হয়ে গেছে। আর প্লেটে আর বাটিতে বের করে নিয়েছি। প্লেটে তোমাদের দাদাভাইকে দেবো আর বাটিরটা আমি নেব। আর আমার মাকে একটুখানি মুড়ি দিয়েছি মিষ্টি দিয়ে। আর মা, আমার শাশুড়ি মা বললেন কিছুই খাবেন না, একটু শুকনো মুড়ি খাবে। আর বাপি বললো একটু খই খাবে। ব্যাস এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই খেয়ে বললো ম্যাগিটা ভালোই হয়েছে। আর যেহেতু মেয়েকে দেবো না সে কারণে ওকে বললাম তুমি এই ঘরে বসেই খাও, আর তোমার খাওয়া হয়ে গেলে আমি আবার লুকিয়ে লুকিয়ে কোথাও একটা বসে খেয়ে নেবো। তো রেডি হয়েই নিয়েছে তোমাদের দাদাভাই মোটামুটি। আমি এটা ম্যাগিটা করবো বলে রেডি হতে পারছিলাম না, এখানে মেয়েকে বসিয়ে রেখেছি ওর ঠাম্মি দাদার কাছে। এবার আমি ভাবছি একটু রেডি হয়ে নেবো, কারণ আবার বেরোতে হবে। আর বাইরে দেখছি ভালোই মেঘ ডাকছে, আর একদম হালকা টিপ টিপ কখনো বৃষ্টি পড়ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি না বেরোলে আবার লেট হয়ে যাবে। তো এখানে আমরা তিনজনে বসে গল্প করছি, আর আমি আর আমার মা খাচ্ছি, আর শাশুড়ি মাও আছে। আমার না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা, একদম হালকা। তো আজকে ভাবছি একটু প্যারাসিটামল খাবো রাত্রেবেলা খাওয়ার পরে। তো মানে নাক থেকে প্রচণ্ড সর্দি মানে হচ্ছে, পড়ছে, আর হাঁচি হচ্ছে খুব আর কি, বুঝেছো? তো সেই কারণেই। আর এখানে দেখো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। আর ওদিকে মাও রেডি হয়ে বসে আছে। আর এখানে মেয়েকেও রেডি করে দিয়েছি। মেয়ে যে জামাটা পরেছে না, এই জামাটা পুরী থেকে আমার ছোটো মাসি মেয়েকে এনে দিয়েছিল। আমার বড় মাসি একটা দিয়েছিল, তবে বড় মাসিরটাও এখনও ভাঙা হয়নি, ভাঙবো। আর মেয়ে খালি এই জামাটাকে ধরে টানছে, যত বারণ করছি তত শুনছে না। তো যাই হোক, রাতের রান্না করাই আছে, তোমাদেরকে দেখাবো। দুপুরে যা রান্না হয়েছিল সেটাই আছে, শুধু আমার শাশুড়ি মা হয়তো একটু রুটি করবে বা নাও করতে হতে পারে, সেটা আমি যদি এসে থাকে রুটি করতে হয় তখন আমি না হয় করে নেবো। তো এবার যাই বেরোই, কীরকম একটা মনটা খারাপ লাগছিলো, তবে যেহেতু আমি সঙ্গে যাচ্ছি অতটা ইয়ে হচ্ছে না। এবার যে বাড়িতে আসবো না তখন বেশি মন খারাপ হবে মায়ের জন্যে।
চলো, আবার এক সেকেন্ড দাঁড়াবে না এমন রোদ। বাপি আসছি, মা একটা ছাতা দিয়ে দিই না ঝট করে। চলো শোনা, চলো সোনা মানা, চলো। মানাকে আর জুতো পরাবো না। জামাটা বড় তো কিরকম লাগছে পরে দেখো।
এই যে বেরিয়ে পড়েছি, মেয়ে আর আমি যাচ্ছি টোটোতে, আর তোমাদের দাদা ভাই আমার মাকে স্কুটিতে করে নিয়ে আসছে। মাকে যেহেতু একা টোটোতে আনবো না, সেই কারণে মাকে আমি আমি চলে এলাম টোটোতে। আর মেয়ে না আমার টোটোতে চাপতে খুবই ভালোবাসে, বাইকের থেকে স্কুটির থেকেও টোটোতে চাপতে বেশি ভালোবাসে, সেই কারণে ভাবলাম চলো আমিই যাই, তাহলে মেয়েরও একটু ঘোরা হয়ে যাবে বেশিক্ষণের জন্যে। যাই, মায়ের মায়ের মনটা, আমার মায়ের মনটা খুব দুঃখ আছে অবশ্যই, যা এতদিন ছিল তারপর চলে যাচ্ছে, তার সঙ্গে কিন্তু আমার মা খুশিও, কারণ নিজের বাড়িতে যাচ্ছে বা এতদিন বাদে মাসিরাও সবাই রয়েছে ওখানে। আমার বড় মাসির না শরীরটা একটু খারাপ, সেই কারণে বড় মাসিও এসেছে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়েছে দু তিনবার গেছে, মাসির প্রচণ্ডই শরীর খারাপ, কিন্তু সেই কারণে মাসি যেহেতু কালকে আরও বাড়ি চলে যাবে তাই আজকে চলে যাওয়া। নয়তো তোমাদের দাদাভাই বলেছিল রবিবারটা কাটিয়ে দিয়েই যেতে, সোমবার সোমবার দিন সকালবেলাতে বা বিকেলবেলাতে চলে যেতে, কিন্তু মাসি রবিবার দিনই চলে যাবে, আর মাসির সঙ্গে দেখা হবে না মায়ের, সেই কারণে মা আজকে চলে গেল আর কি, মাকে দিয়ে আসতে হলো।
না কোথায় গেল গো নন্না কোথায়? আমার নন্না কই গো?
আর এই দেখো চলে এসেছি বাড়িতে এখন।
আমার নন্না কই গো? আমার নন্না কই?
চলো চলো
কই রে নন্না? আমার নন্না কই? আমার হরিমণি কই?
চলো
বলো আমি কি পড়েছি দেখো।
আমার নন্না কই রে? আমার হরিমণি কই?
ও দিদুন এসো, আসবে না? তোমার দিদুন কই?
আমার ম্যা পুষি কই? ম্যা পুষি?
তোমার দিদুন কই? বড় দিদুন
আমার নন্না কই রে?
না, আসবে না।
এখন চট করে যাবে না, ঠিক যাবে।
হ্যাঁ, এসো এসো, এই ওই যে ম্যাও দেখাবো, ম্যাও ম্যাও ম্যাও, অনেক ম্যাও হয়েছে।
বাবা আমার মা যেন সেই প্রাণ ফিরে পেয়েছে, কি খুশি দেখো।
না থাক, ম্যাও আছে ওখানে, আমি যাচ্ছি দেখতে।
না, এসো
চলো গরম এই জায়গাটাতে,
এসো
চলো বাবা
বাউন রান্না করছে না
এসো এসো, ম্যাও ম্যাও ম্যাও, চলো।
চলো। আর ডিচকো আর ডিচকো আর ডিচকো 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 ইয়া ইয়া লালটু বুড়ো
না,
এসে এসে
মামা লালটু আসছে, মামা লালটু বুড়ো আসছে। ওরে বাবারে বাবারে,
এটা লালটু না, এটা লালটি।
লালটু বুড়ো আসছে মামা।
ভালো করে দাও, ভালো করে দাও, দিদি ভাইকে ফোন করে দাও, দিদি ভাইকে ফোন করে দাও, ফোন করে দাও। নেই
কোথায় ফোনটা কই?
আমার ফোন কই? আমার ফোন ওটা আমার, দাও দাও, আমার আমার
ওই দেখ, ওই না।
মামান লুকিয়ে দাও, লুকিয়ে দাও মামান, লুকিয়ে দাও, লুকিয়ে দাও, বলো এবার, বলে দাও নেই নেই, বলো নেই নেই নেই, বলে দাও নেই নেই, বলে দাও।
কই ফোন? নেই।
বাপরে কি বিশাল মশা গো।
অতটা মাসি
ভেঙে গুঁড়ো করে দিয়েছে,
বলো মাসি একদম একটুখানি দাও।
গুঁড়ো করে দেয় ভ্যাট করে।
শোনা আর খেও না, কৃমি হবে, কৃমি হবে, কৃমি হবে, কৃমি হবে।
নাটক। এটার মধ্যে ক্রিমের ইয়ে কম হয়, বিস্কুটের জলটা খাই দিয়ে যা, জলটা খাই দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
জলটা খাওয়া, জলটা খাওয়া। অফ করে দাও রুমাকে, অফ করে দাও।
রুমা কে রুমা।
আর এই যে চলে এসেছি মাকে রেখে দিয়ে, খুবই মনে কষ্ট হচ্ছিলো, কিন্তু সেই কষ্টটাকে চেপে রেখে দিয়ে আমি এলাম। আমার খুব, আমি মাকে ধরে একটু কেঁদেও ফেলেছি। কি করব বলো, মানে মাকে ছেড়ে থাকতে কোনো সন্তানেরই কি ইচ্ছা করে? আমরা মেয়েরা বিয়ে করে আসি, মানে খুবই কষ্টের মধ্যে দিয়ে মাকে ছেড়ে দিয়ে চলে আসি। কতটা যে কষ্ট হয় সেই দিনটার কথা ভাবলে না আজও কান্না পেয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রাতের রান্না। মাছের ঝোল আছে আলু পটল দিয়ে, আর বিউলির ডাল, আর ঝিঙে আলু পোস্ত, আর মেয়ের জন্য মা একটু আচার করেছিল সেই আচারটা। আর এখন চলে এসেছি খাবার রেডি করে নিয়ে মেয়েকে খাওয়ানোর জন্যে। তো মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাবো। তো আজকের মতন বন্ধুরা ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।